আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Artcel nazmul official YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি নাজমুল আপনাদেরকে সুস্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুন্দর একটা বিউটিফুল জায়গা, যে জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পানি। সেই পানিটা পাহাড় থেকে আসতেছে। আরব দেশে, পাহাড়ের দেশে, মরুভূমির দেশে একদম ফ্রেশ পানি, যে পানির মধ্যে এদেশের মানুষেরা গোসল করতে খুব ভালোবাসে, আনন্দের সহিত গোসল করতেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বলতে না বলতে দেখেন আমার পিছনে একজন লোক বাচ্চাগুলোকে নিয়ে এসে পানির মধ্যে গোসল করাইবে, সাঁতার কাটাইবে। দেখেন অনেক খুব ভালো লাগতেছে এই জায়গায় বসে। আমার পিছনে আছে পাহাড়, পাথরের পাহাড়। সেই পাহাড় থেকে এই যে দেখেন পাহাড়ের সিধা একদম কাছেই সুন্দর পানি, একদম ফ্রেশ পানি। আমি পানির কাছে যাব, আপনাদেরকে দেখাবো। দেখেন বাচ্চারা কত হাল্লা করতেছে, খুব মজা করতেছে। ওয়াও, অসাধারণ। তো দর্শক, আমি পানির কাছে যাচ্ছি। রাস্তাটা একটু ভয়ঙ্কর রাস্তা, আমাকে কেয়ারফুল যেতে হবে এখানে। ওয়াও, ওই যে বাচ্চা পোলা মানে চিল্লাইতেছে। ওয়া ওয়া ওয়া, বাচ্চা পোলা মানে চিল্লায়। অবশেষে পানির কাছে চলে আসলাম। এই দেখেন পানি, এই যে পানি সুপ্রিয় দর্শক, একদম ফ্রেশ পানি। ওয়াও।
আসলে দর্শক, কেউ যদি দিনের শেষ মুহূর্তে বিকালবেলা যদি একটু রিল্যাক্স করতে চায় তাহলে এই জায়গায় আসতে হবে। ঠান্ডা হাওয়া, ফ্রেশ পানির সাথে আনন্দ উল্লাস, যেই আসবে সেই মজা পাবে। তো অবশ্যই দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, সাথে আপনার মূল্যবান একটা কমেন্ট দিয়ে যাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে। আপনাদের কমেন্ট পেলেই আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে সক্ষম হব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।